গোদাগাড়ীতে আন্তর্জাতিক নারী দিবস পালিত হয়েছে। খবর পড়ছি আব্দুল খালেক। কর্মক্ষেত্রে বৈষম্যের প্রতিবাদে এবং ন্যায়সঙ্গত দাবি আদায়ে রাজপথে নেমেছিলেন নারী শ্রমিকরা। এই শ্রম আন্দোলনের ধারাবাহিকতায় দীর্ঘ পথ পরিক্রমায় চালু হয় আন্তর্জাতিক নারী দিবস। অধিকার, সমতা, ক্ষমতায়ন, নারী ও কন্যার উন্নয়ন এই প্রতিপাদ্যকে সামনে রেখে আজ আট মার্চ গোদাগাড়ীতে আন্তর্জাতিক নারী দিবস পালিত হয়েছে। গোদাগাড়ী উপজেলা অডিটোরিয়ামে নারী দিবস অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী অফিসার জনাব ফয়সাল আহমেদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা কমিশনার ভূমি জনাব শামসুল ইসলাম, মডেল থানার অফিসার ইনচার্জ জনাব রুহুল আমিন প্রমুখ। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য প্রদান করেন উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা নীলুফার ইয়াসমিন। বক্তব্য দেন অতিরিক্ত কৃষি অফিসার রীতা পারভিন, মেরিনা সহ সকল অতিথিবৃন্দ। অনুষ্ঠানে বক্তারা বলেন, নারীরা সব পারে। নারীকে আল্লাহ ও তাঁর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশেষ মর্যাদা প্রদান করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মায়ের পদতলে সন্তানের বেহেশত। নারীরা দেশের সকল উন্নয়ন কাজে সহযোগিতা করে যাচ্ছে, কিন্তু বর্তমানে কতিপয় খারাপ মানুষের দ্বারা নারীরা লাঞ্ছিত হচ্ছে। বিশেষ করে মাদকাসক্ত স্বামীদের দ্বারা তার স্ত্রীরা নির্যাতিত হয়। এটা কোনো ক্রমেই মেনে নেওয়া যায় না। এছাড়াও নারীরা নির্যাতিত হওয়ার আরেকটি কারণ হচ্ছে বাল্যবিবাহ। বাল্যবিবাহ বন্ধ করতে হবে, তবেই নারী নির্যাতনের মতো অনেক ঘটনাই বন্ধ হয়ে যাবে। অনুষ্ঠানটি পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু হয়। তেলাওয়াত করেন গোদাগাড়ী মডেল মসজিদের ইমাম ও খতিব মুফতি মাওলানা সিবগাতুল্লাহ। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।